হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দাম্পত্য জীবনের সহবাসের ক্ষেত্রে পুরুষদের মাঝে অনেক সময় একটা বিষয় নিয়ে পুরুষরা অনেক বেশি বিচলিত থাকেন এবং সেই বিষয়টি হলো মূলত দ্বিতীয়বার সহবাসের ক্ষেত্রে কেন লিঙ্গ উত্থান হয় না বা কেন দেরি করে লিঙ্গ উত্থান হয়, কিংবা সেই সময় কেন বীর্যের পরিমাণ পাতলা হয়ে থাকে বা কম হয়ে থাকে। এই বিষয়টি নিয়ে অনেক পুরুষ বা বেশিরভাগ পুরুষই বিচলিত থাকেন এবং অনেক সময় তারা অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন। কিন্তু এই বিষয়টি অনেক ক্ষেত্রে খুবই স্বাভাবিক একটা বিষয়, অথচ তারপরও শুধুমাত্র না জানার কারণে বা অজানা থাকার কারণে অনেকে এটা নিয়ে অনেক বেশি বিচলিত হয়ে পড়েন এবং একটা পর্যায়ে দেখা যায় যে নিজে থেকে তিনি দুশ্চিন্তায় ভোগেন এবং আস্তে আস্তে এটা তার শরীরে একটা অন্যরকম নেতিবাচক প্রভাব ফেলে। তাই আজকে মূলত কথা বলবো দুইবার সহবাসের মাঝখানে মধ্যবর্তী যে সময় রয়েছে, অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি রিফ্র্যাক্টরি পিরিয়ড, যেটি কিনা পুনরুদ্ধারের যে সময়টা, সেই সময়টা নিয়ে চলুন তাহলে জেনে নেই দ্বিতীয়বার সহবাসের ক্ষেত্রে কেন লিঙ্গ উত্থানে সময় লাগছে বা কষ্ট হচ্ছে বা কেন সঠিকভাবে হচ্ছে না বা কেন দেরি হচ্ছে, কেন বীর্যের পরিমাণটা কমে যাচ্ছে, পাতলা হচ্ছে। এই প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথমে জানতে হবে যে রিফ্র্যাক্টরি পিরিয়ডটা কি। রিফ্র্যাক্টরি পিরিয়ড মূলত প্রথমবার সহবাসের পরে দ্বিতীয়বার সহবাসের মধ্যবর্তী যে সময়টা রয়েছে, এই পুরো সময়টাকে রিফ্র্যাক্টরি পিরিয়ড বলা হয়ে থাকে, অর্থাৎ পুনরুদ্ধারের যে সময়টা। রিফ্র্যাক্টরি পিরিয়ড মূলত দেখা যায় যে গবেষণায় বলা হয়েছে এটা মূলত অনেকের ক্ষেত্রে বা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে এটাকে বলা হয়ে থাকে নারী পুরুষ উভয় ক্ষেত্রে এগারো মিনিট থেকে ষাট মিনিট পর্যন্ত। কিন্তু অনেক ক্ষেত্রে এটা দীর্ঘ হতে পারে, অর্থাৎ অনেক সময় চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। কিন্তু যে সকল পুরুষদের ক্ষেত্রে প্রিম্যাচিউর ইজে ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এটা পাঁচ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ রিফ্র্যাক্টরি পিরিয়ডটা ক্ষেত্র বিশেষে পরিবর্তন হতে পারে। রিফ্র্যাক্টরি পিরিয়ডটা মূলত আমরা বলে থাকি যে এটা যারা ইয়ং বা যাদের বয়স কম তাদের ক্ষেত্রে এই পিরিয়ডটা বা এই সময়টা কম হয়ে থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে এটা বাড়তে থাকে। অর্থাৎ যারা নবীন তাদের ক্ষেত্রে রিফ্র্যাক্টরি পিরিয়ডটা কম হয়ে থাকে এবং তাদের ক্ষেত্রে পরপর দুইবার সহবাসের মধ্যবর্তী যে সময়টা থাকে এটা অল্প হয়ে থাকে।
এবং সেই ক্ষেত্রে তাদের লিঙ্গ উত্থানের সমস্যাটা কম দেখা যায়। কিন্তু যাদের বয়স বেশি বা প্রবীণ, তাদের ক্ষেত্রে দেখা যায় যে রিফ্র্যাক্টরি পিরিয়ডটা লম্বা হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে তাদের লিঙ্গ উত্থানজনিত যে বিষয়টা রয়েছে, সেই ক্ষেত্রে একবার সহবাসের পরে দ্বিতীয়বার যখন কেউ সহবাসে যাচ্ছে বা একাধিকবার যখন কেউ সহবাসে যাচ্ছে, তখন খুব সহজে তারা লিঙ্গ উত্থান হচ্ছে বা একেবারেই হচ্ছে না। সে সমস্যাটা খুব সহজেই প্রতিরোধ করা সম্ভব। এই ক্ষেত্রে সবচেয়ে ভালো বিষয় হলো যে আপনাকে অবশ্যই আমরা বলে থাকি যে লাইফস্টাইল মডিফিকেশন, অর্থাৎ আপনাকে সুস্থকর স্বাস্থ্যকর জীবনযাপন মেনে চলতে হবে, সুষম খাদ্য গ্রহণ করতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, সঠিক নিয়মে ঘুমাতে হবে, দুশ্চিন্তামুক্ত থাকতে হবে। এবং খাদ্য নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই জানা অবশ্যই তাজা ফল, শাকসবজি, রঙিন শাকসবজি, ফল, মূল এই বিষয়গুলোকে প্রাধান্য দিতে হবে। অর্থাৎ রিফ্র্যাক্টরি পিরিয়ডকে আমরা চাইলেই কিন্তু এটাকে কমিয়ে আনতে পারি। সেক্ষেত্রে আমাদেরকে সচেতন হতে হবে, তাহলে রিফ্র্যাক্টরি পিরিয়ডটা কম হবে এবং সেই ক্ষেত্রে এই যে একটা দুশ্চিন্তা বা এই যে একটা অস্বস্তিকর অবস্থা, এই অস্বস্তিকর অবস্থার মধ্যে কেউ পড়বে না।